এখন আমাদের যেই প্রাইসগুলো আছে, এই প্রাইসগুলো বাংলাদেশে বর্তমানে আমি বলবো সর্বনিম্ন প্রাইস ওয়ার্লপুলের, এই প্রাইসের নিচে মানে কেউ বিক্রি করছে না।
করছে না।
এবং এইটা ঈদ পরবর্তী সময়েও আমরা ধরে রাখার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি সবসময় মানে কাস্টমারকে সবসময় সর্বনিম্ন প্রাইসে প্রোডাক্টটা দেওয়ার জন্য, যাতে করে কাস্টমার আমাদের এই প্রাইসগুলো যাচাই বাছাই করে অন্য অন্য 10টা শোরুম ভিজিট করে দেন আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে যেতে পারে। আমরা সবসময় ভিডিওতে চ্যালেঞ্জ করে বলি যে আমাদের চাইতে বাংলাদেশে মানে প্রোডাক্টের মানে ইলেকট্রনিক্স প্রোডাক্টের দাম কারো নাই, মানে কম দাম কারো নাই।
আচ্ছা,
যারা ক্রেডিট কার্ড হোল্ডার তারা আমাদের কাছ থেকে এসে ইএমআই করতে পারবেন এসএসএল ই কমার্সের মাধ্যমে। তারা সরাসরি শোরুমে ভিজিট করবেন, ক্রেডিট কার্ড দিয়ে আমরা ইএমআই করাই দিব। আপনি 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। যার যার যে ব্যাংক আছে ওই ব্যাংকে যে চার্জ, সেই চার্জ দিলেই আপনি ইএমআই করতে পারবেন।
ডিসকাউন্ট তো পাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবে, যেটা যে প্রাইস আছে সেই ডিসকাউন্টই পাবে। আর আরেকটা কথা বলে রাখি রাহিম ভাই, আমাদের ইতিমধ্যেই দেখেছি ঈদের আগে অনেক অসাধু লোক আমাদের ভিডিওগুলো কাট করে এই প্রাইসগুলো যেগুলো বলছি এই প্রাইসগুলো সরিয়ে তারা 12,000 11,000 টাকা ফ্রিজ দিচ্ছে। এই চক্রে কেউ পড়বেন না। অবশ্যই যেই মডেলটা আপনারা নেবেন সেই মডেলটার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে তারপর পণ্য কনফার্ম করবেন, ঠিক আছে? অফিসিয়াল প্রোডাক্ট এত কম দামে শুধুমাত্র Wholesale Electro BD পাচ্ছেন, কারণ Wholesale Electro BD ওয়ার্লপুলের একমাত্র প্লাটিনাম ডিস্ট্রিবিউটর। আপনারা সবাই জেনে খুশি থাকবেন, আমরা কিন্তু Wholesale Electro BD already platinum distributor হিসেবে নির্বাচিত হয়েছি। এই যে আমাদের ঈদ পরবর্তীতে আমাদের আর একটা সার্টিফিকেট চলে আসছে, লেখাই আছে the certificate is proudly presented to Wholesale Electro BD authorised distributor. আমি প্রথমেই কাস্টমারকে যেটা আমাদের হট মডেল একদম কম প্রাইসের মধ্যে বলবো আমি, মানে এটা বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রিজ, যাদের বাজেটটা একদম 30 থেকে 32-এর মধ্যে তাদের জন্য এই ফ্রিজটা। এটা একটা ক্রোমিয়াম স্টিল 236 মানে খুবই সুন্দর।
আচ্ছা,
কাস্টমাররা এর আগে এই ফ্রিজগুলো অনেক দেখে অভ্যস্ত, মানে জাস্ট তারা কখন তাদের বাজেট নিয়ে আসবে আর কিনবে, এই হচ্ছে। এখন হ্যাঁ, এই প্রোডাক্টগুলো এত এত পরিমাণ বিক্রি করছে, এত পরিমাণ দেখাইছি যে আসলে ওইভাবে আর এখন বর্ণনা করা লাগে না, আমার চেয়ে কাস্টমার এখন বেশি ভালো জানে।
এটা এটা অনেক বাজেট ফ্রেন্ডলি না? ওকে,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস 41,990, আর হোলসেল ইলেকট্রোবিডির 25% ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র 31,700 টাকা। 700 টাকা, হ্যাঁ, 300 টাকা কম, 32,000 টাকা, 31,700 টাকা।
31,700 টাকা। ওকে,
এরপরে আমাদের ওয়ার্লপুলের আরেকটা বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ দেখাচ্ছি, একদম মানে কম বাজেটের মধ্যে যাদের ফ্রিজ পছন্দ, মানে ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন।
স্টিল 1X,
এটা হচ্ছে 236 স্টিল 1X, উপরে ডিপ নিচে নর্মাল।
ডিপ নিচে নর্মাল।
আমাদের ওয়ার্লপুলের প্রতিটা ফ্রিজের সাথে হানি কম দেওয়া আছে এবং প্রতিটা ফ্রিজই এ গ্রেডের 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আমাদের প্রত্যেকটা ফ্রিজ অফিসিয়াল, হ্যাঁ, যে কারণে আপনি শোরুমে আসলে এখন বুঝতে পারবেন যে এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, 100% অফিসিয়াল। আর এই ফ্রিজটার রেগুলার প্রাইস 40,990, আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো এটা আপনাদের জন্য মাত্র 31,300 টাকা, 300 টাকা।
31,300।
এরপরে আমাদের সবচেয়ে একটা হট মডেল ওয়ার্লপুলের মধ্যে এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, সাথে নিকিলের খুব সুন্দর ডিজাইন করা দেখেন। হ্যাঁ, এই সাইজটা ভাই আমি বলবো মানে একটা মানে খুব সুন্দর সাইজ, দেখতে সুন্দর, মানে খুব স্ট্যান্ডার্ড।
236-এর কম্প্যাক্ট সাইজ,
হ্যাঁ, এবং ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার মানে ক্রিস্টাল ব্ল্যাক, ভিতরে কিন্তু জোরে জোরে ভাব আছে। হ্যাঁ হ্যাঁ, একটা আলাদা করে মানে চিকি চিকি ভিতরে ভাব আছে।
এটা জোরে জোরে একটা ভাব আছে।
প্রতিটা ফ্রিজে 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 5 স্টার রেটিং করা এবং 600 এ গ্যাসের প্রতিটা ফ্রিজে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, 236-এর কিন্তু চারটা ভেরিয়েন্ট আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, 204টা ভেরিয়েন্ট আমাদের এখানে। মোটামুটি ভালো জায়গা আছে, একটা দুইটা তিনটা র্যাক আছে, সাইডে দুইটা পকেট আছে।
তো ডিপটা আসলে দেখলে বুঝতে পারবেন, মোটামুটি ডিপটা কিন্তু একেবারে ছোট না, বড় আছে।
হ্যাঁ, 50-50 ক্যাপাসিটিতে করা। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই আমাদের এটা 45,500 টাকা। আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা আপনার জন্য 34,800 টাকা। হ্যাঁ, 34,800 টাকা পাচ্ছেন ক্রিস্টাল ব্ল্যাক 236 লিটারের।
34,800 টাকা। ওকে, 36-এর
এরপর দেখাচ্ছি সবচাইতে প্রিমিয়াম যেটা হট মডেল, এটা হচ্ছে 236-এর মিররের, মানে
মিরর, একেবারে একদম লাস্ট প্রিমিয়াম ক্যাটাগরি, ঠিক আছে।
লাস্ট প্রিমিয়াম। এটা 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাই।
ইনভার্টার,
হ্যাঁ, আপনি অন্যান্য ফ্রিজগুলো কিন্তু নন ইনভার্টার, এটা ইনভার্টার টেকনোলজি এবং 236-এ 5 স্টার রেটিং করা।
আচ্ছা,
মিরর আপনাকে একদম স্বচ্ছ আয়নার মতো সামনে থেকে রিফ্লেক্ট করবে।
একেবারে মানে আয়নার কাজটা হয়ে যাচ্ছে নাকি,
হ্যাঁ, এটা বাসায় রাখলে আর কি আপনার ড্রেসিং টেবিলের কোনো প্রয়োজন মনে হচ্ছে না আর কি।
প্রয়োজন হবে না, এক্সট্রা ডেসিমেল অ্যাড হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, সেম ভিতরে একদম লুকটাও আপনার ভিতরে হানিকম ইউজ করেছে। প্রতিটা ফ্রিজের সাথে আলাদা করে একটা বক্স আছে আদা রসুন পেঁয়াজ রাখার জন্য। প্রতিটা ফ্রিজে আমি বলবো একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 49,900 টাকা, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 37,200 টাকা।
37,200 টাকা।
37,200 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে আসতেছে। আমরা এই ফ্রিজগুলো কিন্তু প্রতিটা ফ্রিজে অফার প্রাইসে দিচ্ছি। ঈদের আগে যেই প্রাইসটা ছিল আমরা সেই প্রাইসটাই ভাই কন্টিনিউ করতেছি, যেটা কিনা ঈদের আগের প্রাইস, ঠিক আছে।
ওকে,
নর্মালি ঈদের আগের প্রাইস কোনো শোরুমে দিতে চাইবেন আপনাকে, এখন আমরা আপনাকে ঈদের আগের প্রাইসে দিচ্ছি।
দিচ্ছেন। আচ্ছা,
অলরেডি কাস্টমাররা আমাদেরকে মানে কল করতেছেন। এরপরে আমরা 257 মিডিয়াম সাইজ, যেটা সবচেয়ে সুন্দর ক্রিস্টাল ব্ল্যাকের নিকেলের ইয়া করা, কোটিং করা, খুবই সুন্দর ফ্রিজটা 257।
257।
হ্যাঁ, 257 লিটার। এটা হচ্ছে একটা দুইটা তিনটা কম্পার্টমেন্ট এবং খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ, মানে খুবই স্ট্যান্ডার্ড সাইজ। এবং প্রতিটা ফ্রিজের সাথে তিনটা মানে 24টা ডিমের খাঁচি পাচ্ছেন এবং খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এটাও 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 47,990, আমরা আফটার ডিসকাউন্ট এটা দিয়ে আমরা রাখবো হচ্ছে মাত্র 36,700 টাকা।
36,700।
হ্যাঁ, 36,700 টাকা পাচ্ছেন ক্রিস্টাল ব্ল্যাক 257 লিটারের এই ফ্রিজটি আফটার ডিসকাউন্ট প্রাইস।
ওকে, ঠিক আছে।
এরপরে আমরা দেখাচ্ছি 257 মিরর, সবচেয়ে হট মডেল এটা।
257, এটা ইনভার্টার।
হ্যাঁ, মিরর টাইপের, এটা ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এবং খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ। এটাও ভিতরে একদম অ্যাজ লাইক অ্যাজ 257-এর ব্ল্যাকের মতোই, খুবই সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, সেম, ভিতরে তো সাইজ সেম, জাস্ট খালি দরজার ডিফারেন্ট,
সেম কনফিগারেশন, ডোরের ডিফারেন্স আর কি, এবং ইনভার্টার নন ইনভার্টার এই পার্থক্য।
কিন্তু এটা সবথেকে প্রিমিয়াম, এটা দেখার মতো একটা ফ্রিজ।
সাইজ লিটার সব দিক থেকে খুব সুন্দর। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 51,190, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে 39,200 টাকা।
ওকে, 39,200 টাকা,
39,200 টাকা পাচ্ছেন Wholesale Electro BD তে এই অফারটা।
মানে 90, প্রায় 12,000 টাকার মতো।
যারা নিতে চাবেন, হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকার মতো ডিসকাউন্ট ভাই। এই প্রাইসে আমরা যেভাবে বিক্রি করতেছি ভাই, এটা কিন্তু আপনি অসম্ভব ব্যাপার স্যাপার অন্য শোরুমে।
রাইট,
অনেকেই আছে একবার এসে দেখেন প্রাইস, আবার শোরুমে যান যে আবার চলে আসেন। তো আমি বলবো ভাই, আমাদের এই প্রাইসগুলো 100% ফিক্সড এবং এগুলো কিন্তু মার্কেট থেকে চ্যালেঞ্জ প্রাইস, সবচেয়ে সর্বনিম্ন প্রাইসে।
ওকে,
আর এটা হচ্ছে 278-এর ক্রিস্টাল ব্ল্যাক ভাই, এটাও খুব সুন্দর, সবচেয়ে বড় সাইজটা ওয়ার্লপুলের।
278,
হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করেন সবচেয়ে বড় কোন সাইজটা ওয়ার্লপুলের, এটাই সবচেয়ে বড় সাইজ ভাই ওয়ার্লপুলের 278-এর ক্রিস্টাল ব্ল্যাক, মোটামুটি অনেক লম্বা আছে এবং ডিপের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা কম্পার্টমেন্ট।
278।
মোটামুটি বড় ফ্যামিলি যারা তারা এটা ভালোভাবে এটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 49,990, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা রাখবো মাত্র 38,000 টাকা, প্রায় 12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে 25% ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা প্রাইস আসবে।
38,000 টাকা একটা ফ্রিজে। অনেকে এটা শুনে পরে ভাই এটা কি অরিজিনাল নাকি আবার?
হ্যাঁ, তা অনেকে এগুলো কোশ্চেন করে, তা 100% এটা অফিসিয়াল, 100% অফিসিয়াল ফ্রিজ আমাদের এখানে সবগুলোই পাবেন।
আচ্ছা,
আর আমরা হচ্ছে ওয়ার্লপুলের প্লাটিনাম ডিস্ট্রিবিউটর বর্তমানে, ঠিক আছে।
প্লাটিনাম, ওকে,
আর এরপরে হচ্ছে আরেকটা ওয়ার্লপুলের সবচেয়ে আমাদের এই শোরুমের মধ্যে মানে Super duper hot collection, এটা 78-এর মিরর, এটা আজকেও মনে হয় প্রায় 4-5টা চলে গেল।
super hot. হ্যাঁ আজকে, এবং এটা আপনার আইসে পছন্দ, এটাই পছন্দ করে।
হ্যাঁ, একদম ফার্স্ট চয়েস কাস্টমার এটা, এবং বাজেটটাও কিন্তু খুবই কম ভাই, ছোট ফ্রিজের তুলনায় এটা দাম হিসাবে একটু কম আছে আর কি।
এটার এমআরপি কত? মানে না আপনাকে এমআরপি বলে দিতে হবে, কাস্টমার অনেক সময় এটা বলার পর ডিসকাউন্ট চায়।
এটা এমআরপি হচ্ছে 52,990, মানে 53,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 52,990 টাকা রেগুলার প্রাইস, আর আফটার ডিসকাউন্ট 25% দিয়ে এটা আসবে 40,500 টাকা, প্রায় 12,500 টাকা একটা ফ্রিজে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, মানে 12,500 টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে। আচ্ছা, আপনারা এটা 278-এর মিরর একটু মনে রাখবেন, এটা হচ্ছে 278-এর মিরর। এটা কোথায় এই দামে বেচে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে?
কমেন্টস করে জানাবেন আমাদেরকে।
মানে 278-এর মিরর,
আচ্ছা, আমাদের কাছে এইগুলো ফ্রোজ দেখাইলাম, নন ফ্রোস্টেরও কালেকশন আছে ভালো। নন ফ্রোস্টের হচ্ছে এটা হচ্ছে 265 লিটার ক্রিস্টাল ব্ল্যাক। হ্যাঁ, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, একমাত্র ইনভার্টার হয় ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে নো ফ্রোস্ট ফ্রিজটাই।
265 ইনভার্টার, নো ফ্রোস্টার,
এটা 265 লিটার সবচেয়ে বড় সাইজ, এটা ছোট সাইজের একটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ডিপে কিন্তু মোটামুটি ভালো জায়গা আছে এবং এটা কিন্তু আপনি চাইলে ডিপ হিসেবে ইউজ করতে পারবেন।
মানে ডিপের মতো এটা আপনি ইউজ করতে পারবেন, এই তো ওয়ারেন্টি,
হ্যাঁ হ্যাঁ, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা তো। Non frost new fresh inverter crystal black BD.
ঠিক আছে।
এটা রেগুলার প্রাইস থেকে বেশ ভালো একটা ডিসকাউন্ট হবে এটাতে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 64,890, মানে 65,000 টাকাই। আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 50,000 টাকা, প্রায় 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজে, 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
50,000 টাকা একটা ফ্রিজে। ওকে, এটা নন ফ্রোস্টের মধ্যে,
হ্যাঁ, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 50,000 টাকা পাচ্ছেন।
ঠিক আছে। ভাই আপনি নাকি হাইসেন্স শুরু করছেন?
হ্যাঁ, আমাদের কাছে হাইসেন্সের ভালো কিছু প্রোডাক্ট আছে, আমি কিছু দেখাই দিই শর্টকাট। এটা 236-এর ক্রিস্টাল ব্ল্যাক, এটা আমাদের ইনভার্টার টেকনোলজির, এটা উপরে ডিপ নিচে নর্মাল। অনেকে হাইসেন্স পছন্দ করেন, তাদের জন্য দেখাচ্ছে এটা।
হাইসেন্স কিন্তু ধুমায় চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, হাইসেন্সও ভালো চলতেছে এখন আমাদের এখানে।
ওকে,
তো এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র 37,000 টাকা, হ্যাঁ, রেগুলার প্রাইস 46,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে 37,000 টাকা।
হ্যাঁ 37। ওকে,
ঠিক আছে, এরপরে আমাদের 236-এর পর একটা সাইজ আছে 277 লিটার। অনেকে হ্যাঁ 277 লিটার, এটাও ব্ল্যাকের মধ্যে ইনভার্টার প্রো হাইসেন্সের, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
পুরো একটা ফ্রিজের গ্যালারি বাইরে এখানে, ঠিক আছে,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালে মোটামুটি বেশ ভালো জায়গা আছে।
ভালো জায়গা আছে দেখেন, কোয়ালিটিও কিন্তু অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে।
এটা 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে পারবেন মাত্র 40,500 টাকা, 40,500 টাকা।
40,500 টাকা। ওকে।